কোথায় কোথায় আমি?
<laughs> Welcome to Bhoot-Morto by Sohan.
আসসালামু আলাইকুম ভূতমর্তের সকল শ্রোতাবিন্দুদের। আজকে আমি আমার একক একটা এপিসোড নিয়ে আসলাম। স্পেশালও বলবো না, মেসেঞ্জারেও বলবো না, আমি নিজেই রেকর্ড করতেছি। ব্ল্যাক ম্যাজিক নিয়ে ঘটনা, আর এটা যেটা চলমান ঘটনাটা শুনছি আমি এক বড় ভাইয়ের কাছ থেকে। যে বড় ভাই আমাকে বলল যে তার সব কিছুই ঠিকঠাক চলতেছিল, সব কিছুই ঠিকঠাক চলতেছিল, মাঝখানে একটু প্রবলেম হলো, তারপর আবার সব কিছু ঠিক হয়ে গেল। 6 মাস সে একটা জায়গায় জব করছে। জব করার পর হঠাৎ করে দেখে শুধু শুধু জবটা নাই, শুধু শুধু বিনা কারণে, বিভিন্ন কারণ দেখাচ্ছে যে এগুলো কোনো ভিত্তিহীন। কিন্তু যে বড় ভাই, সে বড় ভাইয়ের একজনের সাথে পরিচয় হলো, সে রুকিয়া করে। তো তার সাথে কথা বলতে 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 তার হাজব্যান্ড ওয়াইফ, বড় ভাই এবং তার ওয়াইফ কথা বলতে বলতে তারা বিবরণ দিল যেরকম কেউ কিছু করতে পারে কিনা। কারণ যাই করতে যায় না কেন শিওর শিওর সব কিছু ফল্ট হয়ে যায়, ড্রপ খেয়ে যায়, মানে হয় না, কাজটা হয় না। তো তখন সে বিবরণ দেওয়ার সাথে সাথে, ছবি দেখানোর সাথে সাথে, বিবরণ দেওয়ার সাথে সাথে বলে দিল এ তো একটা মুনাফিক। তারপর তার হাজবেন্ড এবং ওয়াইফের ছবি দেওয়া হইল। তখন জিজ্ঞেস করলো যে কি কারণে করতে পারে। বলে 1 লক্ষ টাকা সুদে লোন নিছিলাম, সেটা এখনো দেওয়া হয় নাই, এক বছর ইন্টারেস্ট প্রায় 1,20,000 টানছি, তারপর পর্যন্ত দেওয়া হয় নাই। তো কিছুদিন আগে ওই লোক বাসায় আসছিল, বাসায় আসার পর একটু কান্নাকাটি করে গেল। এরপর থেকেই যত অধপতন, যত অধপতন, যত অধপতন। তো তখন ছবিগুলা দিলাম ম্যানেজ করে, দেওয়ার পরই সে বলে দিল যে এরা করতে পারে। আমিও বলছি যে এরা করতে পারে, এটা হলো বড় ভাইয়ের ভাষায় বলতেছি আমিও বলছি এটা করতে পারে, কারণ আমি তাদের কাছে মাঝে মাঝে শুনতাম তারা ব্ল্যাক ম্যাজিক করতো, মানে তাবিজ করতে যাইতো, এই করতে যাইতো, সে করতে যাইতো, আবার অনেক কিছু তার বাসায় এসে বুঝাইতো যে এখানে এই আছে, এখানে সেই আছে। তো ওই বড় ভাই খুব টেনশনে আছে যে কিভাবে এটা ছাড়াবে, কিভাবে এটাই করবে। কিন্তু যারা ব্ল্যাক ম্যাজিক করছে তারা সেই লোকটা, নাম টাম কিচ্ছু বলবো না, সেই লোকটা বলছে যে 1 লাখ, এত আপনার এত বিপদ, এত সমস্যায় 1 লাখ টাকার আশা ছেড়েই দিছি। তার মানে আপনারা কি বুঝাইতে চাচ্ছেন, কি বুঝতে পারতেছেন? এখন আমি সোহান বলতেছি, ব্ল্যাক ম্যাজিক তাকে আসলেই করা হয়েছে। ও হ্যাঁ, এখানে আরেকটা কথা, যে বড় ভাইয়ের ওয়াইফের শাশুড়ি বড় ভাইয়ের ওয়াইফকে একটা অনেকগুলো শাড়ি দিছিল, এর মধ্যে একটা শাড়ি তার বউকে দেওয়া হয়েছে, তো সেটা এখনো সে ফেরত দেয় নাই। তো ব্ল্যাক ম্যাজিকের ঘটনা এরকমই হয়, আর এটা চলমান। ওই বড় ভাই এখনো ভুক্তভোগী যে তার কোনো কাজই ঠিক মতো হচ্ছে না, তার কোনো কাজই ঠিক মতো হচ্ছে না। আর হলো সে অনেক চেষ্টা করে যাচ্ছে, টাকা পয়সা খরচ করে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু শিওর শিওর কাজগুলা সে করতে পারতেছে না। তো এখন হলো এটা ছুটানোর কিছু, মানে যার কাছ থেকে আসছে সেখানে ফিরাই দেওয়ার, সেখানে ফিরাই দিতে হবে, এটা সমাধান দিছে। এখন তার একটা ভালো মতো কাজ না হলে, বাসা ভাড়া যে সে ভাড়া থাকে, বাসা ভাড়া যদি না দিতে পারে, এই সব টেনশনে কাজ হচ্ছে না, টেনশন। তার ওয়াইফও কসমেটিক্স এগুলোর কাজ করতো, সেটাও হচ্ছে না ঠিক মতো। তো এখন আমরা তো বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিকের ইয়ে শুনে থাকি, এটা হলো আসল ব্ল্যাক ম্যাজিক, একদম পারফেক্ট ব্ল্যাক ম্যাজিক। এই কারণে এত ছোট এপিসোড হচ্ছে আজকে এটা। এখন তাকে আমরা চিনছি, আমিও নিজেও চিনছি, জানছি, কিন্তু আমরা এখন সরাসরি ডাইরেক্ট কিছু বলতে পারতেছি না, কারণ আমাদের হাতে কোনো প্রমাণ নেই যে সে ব্ল্যাক ম্যাজিক করছে, যতক্ষণ না রুকিয়া করা হবে। তোর বড় ভাই সিদ্ধান্ত নিছে সে যার সাথে কথা বলছে তাকে এনে রুকিয়া করাবে, তাকে এনে রুকিয়া করাবে। এখন বাকিটা আল্লাহ ভরসা।
আপনারা সবাই দোয়া করবেন যাতে বড় ভাই শেফা দান পায়। আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে বারবার, আল্লাহ তাকে যাতে ক্ষমা করে দেয়। তো আজ আসছি ভূতমর্ত থেকে সোহান। আসসালামু আলাইকুম।